অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন, যার বাসার সামনে একটি সুন্দর আয়োজন করেছেন উঠান বৈঠকের, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আকবরশাহ থানা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এবং অত্র রাজ্জাক শাহ মসজিদের সম্মানিত সভাপতি জনাব মহিউদ্দিন ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এবং অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দিয়ে অনুষ্ঠান শেষ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 9 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড আকবরশাহ থানা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত আমার সহযোদ্ধাগণ এবং বিভিন্ন নেতৃবৃন্দ, থানা ওয়ার্ডের এবং স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি এবং সবাই এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে এই আজকের এই মত বিনিময় সভায় তারুণ্যের এই 10 তারিখের জনসভায় সফল করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমরাও স্বতঃস্ফূর্তভাবে আমার এলাকা থেকে ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সবাইকে নিয়ে আমরা পলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের এই মহাসমাবেশে সবাইকে সমর্থন সফল করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের এই আলোচনা সভা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।